আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রতিবেশী পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। হ্যালো ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যারা দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। যারা অরিজিনাল পাহাড়ি দেশি হিলি মুরগি চাচ্ছেন, অল্প বা বিগ পরিসরে আপনারা নিজের উদ্যোগে ঘরোয়া খামার করবেন, তাদের জন্য আমার কাছে রয়েছে অরিজিনাল পাহাড়ি দেশি হিলি। যারা অল্প সংখ্যক বা বেশি সংখ্যক চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এটা বান্দরবন থেকে আমি সরাসরি সংগ্রহ করেছি বীজ ডিম এবং ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করে এই প্যারেন্টসগুলো থেকে এখন আমি নিজেই ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করছি এবং সাপ্লাই দিচ্ছি। যারা পাহাড়ি হিলি, অরিজিনাল পাহাড়ি হিলির প্যারেন্টস করতে চান বা মুরগির ডিম উৎপাদন করতে চাচ্ছেন, তারা সরাসরি আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমার লোকেশন হচ্ছে চাঁদপুর জেলা, হাজীগঞ্জ উপজেলা। তো আর দেরি না করে যারা আগ্রহী, বিশেষ করে যারা ঘরোয়াভাবে অরিজিনাল পাহাড়ি দেশি মুরগির ডিম বা মাংস খেতে চান, তাদের জন্য আমার একটি ছোট উদ্যোগ। চাইলে আপনারা সরাসরি এসে আমার খামারে পরিদর্শন করে নিতে পারেন অথবা অনলাইনে আমার সাথে যোগাযোগ করে ডেলিভারি নিতে পারেন। না, সবাইকে ধন্যবাদ।